নাহিদ ভাই আজকে বাংলাদেশ ইতিহাস করে দিব, তিন টাকা থেকে আজকে গস কাপড় শুরু করবো।
কেসে ভাই
তিনশো টাকায় থ্রি পিস, সত্তর টাকায় ওয়ান পিস।
এই যাও সব ধামাকা ভাই, ভাই দিয়ে দেবেন ভাই, ভাই
এগুলো সব ভাই থ্রি পিস, এগুলো সব হচ্ছে ভাই থ্রি পিস। সিকোয়েন্সের গস কাপড় মাত্র দশ টাকা গজ ভাই, ভাই দশ টাকা।
দশ টাকা গজ ভাই,
এগুলো হচ্ছে মাত্র দশ টাকা গজ, তিন টাকা গজ দেখেন, এই যে তিন টাকা গজ, আমি কাপড় গজ তিন টাকা, মাত্র তিন টাকা গজ, সত্তর টাকার ওয়ান পিস, মাত্র সত্তর টাকায় ওয়ান পিস।
দশ টাকা গজ, তিন টাকা গজ, তিন টাকা গজ। আচ্ছা আচ্ছা, সত্তর টাকা, সত্তর টাকা।
সরাসরি মাধবদীপে প্রস্তুত কারক,
আচ্ছা, এই মাধব দিয়ে আপনাদের কেউ দিতে পারবে না ভাই।
আমাদের থেকে কম ইতিহাসের ভিতরে কেউ দিতে পারবে না। মাত্র রেকর্ড ভাই মাত্র সত্তর টাকা দেখেন, মাত্র সত্তর টাকা দেখেন।
এই ভাই কেন ভাই, মাথা ঠিক আছে ভাই?
আমাকে অফারে সবকিছু দিয়ে দিব, শুধু ষাট টাকার খালি ওয়ান পিস,
টাকা পেটি পেটি, ঠিক আছে। দেখেন কি দেখাচ্ছি, পাঁচ পঞ্চাশ টাকা গজ,
এই দেখেন খালি পাঁচ দশ টাকা মাত্র
মাত্র পঞ্চান্ন টাকা গজ।
গজে গজে লেখা আছে পাখি যাইছেন তিরিশ টাকা পিস, তিরিশ টাকা পিস, তিরিশ হাতের ওড়না খালি শুধু তিরিশ টাকা।
প্রত্যেক গজে গজে ফাঁকি স্যার। তিরিশ টাকা পিস,
লট বলছি, লট কাপড় কিন্তু প্রত্যেক পিসে সত্তর টাকা স্যার, একশো টাকা স্যার, এই যে তিনশো টাকা টাকা।
হ্যাঁ এই যে দেখেন একদম লেখা আছে নাকি কাকা?
হ্যাঁ ইন্ডিয়ান কালেকশন দেখেন একশো বিশ টাকা।
একশো বিশ টাকা,
এই দিন বেডশিটের কালেকশন একশো পঞ্চাশ।
একশো বিশ, ও সাতশো পঞ্চাশ টাকা।
আরেকটা মাল দেখাচ্ছি ডিজিটাল, খালি খেলা খালি খেলা, আজকে খালি খেলাই দেখ।
ও এই দেখেন।
আজকে এটার দাম সাড়ে চারশো টাকা।
ওয়ালাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ইয়া রহমাতুল্লাহ বরকাতু।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি তো পাবনা বস্ত্রালয় ওনার নাকি কাকা?
জি, আমাদের পাবনা বস্ত্রালয় এটা।
আচ্ছা, এটা আপনাদের এখানে কি কি কালেকশন আছে মূলত আপনারা?
আমাদের এইখানে তিন টাকার থেকে শুরু গস কাপড়, ঠিক আছে। তিন টাকার থেকে ইতিহাস, বাংলাদেশের সবচেয়ে ইতিহাস আমাদের পাবনা বস্ত্রালয়।
আচ্ছা,
তিন টাকার থেকে শুরু আপনার আড়াইশো টাকা গজ তোলন গস কাপড়ই আছে।
যারা তৈরি করে তারা দিতে পারবে না এত কমে
না না অসম্ভব, আমাদের লট, শুধু লট কাপড়, সব লটের মাল ফ্রেশ লট কাপড় বিক্রি করি, ঠিক আছে।
লট। আচ্ছা, হুম হুম আচ্ছা, তো ভিউয়ার্স দেখেন ভাইদের মানে কি বলবো, মাধবদীর ভিতরে খেলাম বৃহত্তম শোরুম বললে চলে এক কথা, ঠিক আছে?
হ্যাঁ
প্রচুর পরিমাণে কালেকশন আছে এখানে, ঠিক আছে? আপনারা সবাই আসবেন দেখবেন নাকি কাকা? এদিকটা আছে বেডশিট আছে, আবার এদিকে থ্রি পিস নাকি?
হ্যাঁ, এভরিথিং মেয়েদের যা পোশাক লাগে সবই আছে আল্লাহর রহমতে।
আচ্ছা, ওয়ান পিস টু পিস সব আছে।
ওয়ান পিস আর ওয়ান পিস ষাট টাকাতে শুরু, শুধু ষাট টাকাতে শুরু।
কি কন
দেখেন অবাস্তবের কিছু না, ঠিক আছে।
শুধু ষাট? আচ্ছা, আপনি দশ টাকা কমাই দিচ্ছেন, বলে দেন তো, আসার ঠিকানা বলে দেন তো।
আর আমাদের আসার ঠিকানাটা আমি আগে বলে দিচ্ছি, ঠিক আছে। এটা নরসিংদী ডিস্ট্রিক্ট, নরসিংদী ডিস্ট্রিক্ট, এটা বাবুরহাটের পাশে মাধবদী বলে।
আচ্ছা,
মাধবদী নতুন বাস স্ট্যান্ড নাই আসেন, আমাদের ঠিকানা যদি না চিনে আমাদের মোবাইলে যোগাযোগ করলে আমরা জানি বাস স্ট্যান্ড থেকে নিয়ে আসবো।
হ্যাঁ নিয়ে আসবেন যাই একবারে।
একবার বাস স্ট্যান্ডের সাথে আমাদের শোরুমটা, ঠিক আছে।
এইসব পোলাপান সব আছে শুধু রিসিভ করার জন্য নাকি?
হ্যাঁ, এগুলো সব আমার শ্রমিক, ঠিক আছে।
আচ্ছা, এগুলো সব মানে এখানে কাস্টমার যারা আসে চেনবে না, তারা রিসিভ করে আসে।
হ্যাঁ, সেলম্যান।
ভিউয়ার্স দেখেন।
আর আমাদের অনলাইনের বিক্রিটা সবচেয়ে বেশি হয় আর কি।
আচ্ছা, অনলাইন এটা, হ্যাঁ
হ্যাঁ, আমাদের মাধব বাস স্ট্যান্ড আমরা পাবনা বস্ত্রালয়, আমাদের সাইনবোর্ড মারা ষোলোতলা বিল্ডিং এর, ঠিক আছে।
আচ্ছা, একদম মানে এখানে নামলে দেখলেই তাকালে দেখতে পারবে।
হ্যাঁ, দেখলে হবে, বা যদি না হয়তো একটা কানাকে বললো যে আবাসিক রয়্যাল হোটেলের সাথে ষোলোতলা বিল্ডিং, এটার দোতলা আমাদের শোরুম, পাঁচতলা কারখানা।
আচ্ছা একদম। আচ্ছা আচ্ছা, পাঁচতলা কারখানা।
হ্যাঁ, এখন নাইম ভাই কথা বলবে।
আচ্ছা, তাহলে এখন কথা বলবে কে? এখন নাইম ভাই কথা বলবে। আর নাইম ভাই সব ধামাকা দেবে,
হ্যাঁ, নাইম ভাই কথা বলবে। ধামাকা ওভার আজকে অর্ডারই দিছি আমি, ধামাকা ওভার তিন টাকা থেকে গজ কাপড়, ষাট টাকার থেকে ওয়ান পিস, সেটাই দিয়ে দেবো, ঠিক আছে।
তার তার মুখ দিয়ে যা বেরোবে তাই দেবেন, মানে তার মুখ দিয়ে যা বেরোবে সেটাই দিয়ে দেবেন। আপনি
আজকে ভাই ধামাকা অফারে সবকিছু দিয়ে দিব, সবকিছু।
সব কিছু দিয়ে দেবেন ভাই,
এটুকু, এগুলো হচ্ছে ওয়ান পিসের কালেকশন।
ওয়ান পিস। হ্যাঁ, এগুলো দুশো টাকা ভাই,
জি, এগুলো হচ্ছে ওয়ান পিসের কালেকশন আমাদের এখানে। এগুলো হচ্ছে মাত্র ষাট টাকা পিস ওয়ান পিস।
মাত্র ষাট টাকা ভাই, দশ টাকা কমাই দিচ্ছেন নাকি?
জি, মাত্র ষাট টাকা পিস। দেখেন এগুলো দশ টাকা কমাই দিচ্ছি। দেখেন এগুলো হিউজ পরিমাণ কালেকশন এসে দেখেন, এগুলো হচ্ছে
আচ্ছা আচ্ছা, এই
একবার ফ্রি সাইজ,
হাজার হাজার পিস।
একবার ফ্রি সাইজ।
একবারে ফ্রি আবার ডিজিটাল না হলে পাঁচ হাজার টাকা জরিমানা।
সম্পূর্ণ ফ্রি সাইজের ওয়ান পিস দেখেন,
কি কয় ডিজিটাল?
ডিজিটাল প্লাস আরি কাজ
অরিজিনাল ডিজিটাল,
আচ্ছা
থাকবে, আরি কাজও থাকবে, প্লাস আরি কাজও থাকবে।
ঠিক আছে, আরিকাজও থাকবে।
আচ্ছা,
এগুলো আমাদের হিউজ পরিমাণ কালেকশন রয়েছে দেখেন, শুধু ষাট টাকার খালি ওয়ান পিস, মেলার মেলা, এগুলো
খালি ষাট টাকা, শুধু ষাট টাকা। পেটি পেটি খালি একটা, এই যে এগুলো সব পেটি পেটি ষাট টাকা,
আরে কাকা, আরে কাকা,
সব মেলার মেলা।
ষাট টাকা, ঠিক আছে। এই দেখেন কি দেখাচ্ছি,
এগুলো সব ওয়ান
এই দেখেন,
খালি শুধু ষাট টাকা, শুধু ষাট টাকা, ষাট টাকা পিস।
পিস, এগুলো হচ্ছে সব ওয়ান পিসের কালেকশন দেখেন, এগুলো সব ষাট
দেখেন কি দিচ্ছি,
আরে কাকা দিতে পারবেন তো মাথায়?
টাকা পিস ওয়ান পিস, একশো বার ভাই দিতে পারবো, মাত্র ষাট
ষাট টাকা পিস, ষাট
দিয়ে দেবেন ভাই,
ঠিক আছে, খালি ষাট টাকা পিস, ঠিক আছে, খালি ষাট টাকা পিস,
টাকা পিস, মাত্র ষাট টাকা পিস ওয়ান পিসের কালেকশন।
মুখ তো বলার নেই।
এগুলো সব পেটির পেটি ষাট টাকা পিস ওয়ান পিস।
একবার ষাট টাকা পিস, ঠিক আছে। জামা কাপড়, এই যে একটা পাকিজার গস কাপড় দেখেন কি দেখাচ্ছি, দেখেন পাকিজার গস কাপড়।
আচ্ছা, এই কাকা কোন যান?
হ্যাঁ, এইটা
এই যে দেখেন,
এগুলো সব পাকিজার গস কাপড় কালেকশন,
কি দেখাচ্ছি, ষাট টাকা, খালি ষাট
এই কোথায় কাকা?
এগুলো পাকিজার গস
কত
টাকা পিস।
কাপড় কালেকশন,
কত কত করে এগুলো?
দেখেন এগুলা খালি পাঁচ পঞ্চাশ টাকা গজ,
খালি পাঁচশো দশ টাকা, মাত্র পঞ্চান্ন টাকা।
মাত্র পঞ্চান্ন টাকা গজ। জি মাত্র পঞ্চান্ন
পঞ্চান্ন টাকা গজ,
এ থামেন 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 থামেন, থাক, আর না আর না, বুঝতে পারছি বুঝতে পারছি, ইতিহাস চ্যালেঞ্জ তো নাকি?
টাকা গজ। এগুলো আমাদের হাজার হাজার ভাই কালেকশন আছে,
একবার প্রত্যেক গজে গজে পাকিজা,
ইতিহাসের ভিতরে প্রথম, বাংলাদেশের ইতিহাসের ভিতরে
আচ্ছা
প্রত্যেক গজে গজে পাকিজা।
প্রথম।
আচ্ছা, গত লেখা থাকবো।
প্রত্যেকটার গজে গজে লেখা থাকবে পাকিজা, দেখেন, এ দেখেন প্রত্যেকটার গজে গজে লেখা থাকবে।
হ্যাঁ আচ্ছা, এখানে
খালি পাঁচ পঞ্চাশ টাকা খালি গজ কাপড়, পাঁচ পঞ্চাশ টাকা গজ কাপড়।
পাঁচশো দশ টাকা কাপড়।
দেখেন কি দেখাচ্ছি, পাঁচ পঞ্চাশ টাকা গজ কাপড়, পাকিজা, তারপর আবার পাকিজা, পাকিজা লেখা দেখাই দাও, শুধু পাকিজা, প্রত্যেক গজে গজে লেখা আছে পাকিজা।
আরে কে রে দশ কাপড়। হ্যাঁ, তারপর পাকিজা কি করে দেখেন, শুধু মেলা,
দেন পাকিজা, এই যে পাকিজা, হাজার হাজার গজ আছে।
প্রত্যেক গজে গজে পাকিজা। এ কাকা পাকিজা তো সত্তর টাকা গজ, হাজার হাজার গজ,
পাঁচ পঞ্চাশ টাকা গজ, মার্কেটে আছে আপনার ষাট টাকা গজ, ষাট টাকা গজ।
ষাট টাকা গজ।
আর এটা হচ্ছে আমার লট কালেকশন, এটা লট কালেকশন, খালি তিরিশ টাকা পিস, তিরিশ টাকা পিস।
আচ্ছা, আর লট কালেকশন আবার কি দিচ্ছেন এখানে? কি আবার তিরিশ টাকা পিস, তিরিশ টাকা পিস, তিরিশ টাকা পিস, হ্যাঁ তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা পিস, তিরিশ টাকা, তিরিশ টাকা।
দেখেন তিরিশ টাকা পিস, এগুলো সব সব তিরিশ টাকা পিস, তিরিশ টাকা পিস, শুধু তিরিশ টাকা, শুধু তিরিশ টাকা পিস।
দেখেন কত, তিরিশ টাকা পিস।
দেখেন কি দেখেন, তিরিশ টাকা পিস, একটা মাল খোলায় তিরিশ টাকা, এই তিরিশ টাকা পিস, পাঁচ হাতের ওড়না খালি শুধু তিরিশ টাকা, শুধু তিরিশ টাকা, শুধু তিরিশ টাকা পিস।
খুলে দেখান তো, তিরিশ টাকা বলে পিস। আচ্ছা তিরিশ টাকা। আটা খুলুন তো কাকা, তিরিশ টাকা পিস। এই যে দেখেন, হ্যাঁ এইটা আপনার শোরুম।
হ্যাঁ, এই যে এটা আমার শোরুম দেখেন, এই যে শোরুম, এই যে এটা হলো খালি শুধু তিনশো পঞ্চাশ টাকা, টু পিস, টু পিস তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ আচ্ছা শোরুম। এই যে তিনশো পঞ্চাশ টাকা টু পিস, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো।
এক পিস মাল খোলায় দেখা, দেখেন ফ্রি সাইজ, একবার ফ্রি সাইজ।
আচ্ছা ফ্রি সাইজ। হুম,
মার্কেট প্রাইস আছে সাড়ে সাতশো টাকা, আর আমার তিনশো পঞ্চাশ টাকা লট বলছি, লট কাপড় কিন্তু এই যে লটে কিনছি আমি, অরিজিনাল পাকিজা তিনশো পঞ্চাশ টাকা, শুধু তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আপনি দিচ্ছেন কত? এত কমে দিচ্ছেন কেন আপনি? ও লটে কিনছেন তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা কালার তো অনেক,
নামাজি ওন্না পাঁচ হাতে পিলা, পাঁচ হাতের উপরে নামাজি ওন্না, কালার হাজার হাজার কালার আছে।
আচ্ছা কালার তো অনেক, কালার আছে না কালার? হুম,
এই দেখেন নামাজি ওন্না, নামাজি ওন্না।
নামার জন্য। হ্যাঁ কালার এখান থেকে যেটা দামে সেটা এক কালার, এক কালার কয় টাকা?
এই মালগুলো দেখেন এক কালার, এটা এক কালার, পঞ্চাশ টাকা গজ, শুধু পঞ্চাশ টাকা গজ।
পঞ্চাশ টাকা গজ।
আর এই থ্রি পিস গুলো দেখতেছেন, এই যে এই যে প্রত্যেক পিসে সত্তর টাকা স্যার, একশো টাকা স্যার, পঞ্চাশ টাকা স্যার, একশো টাকা স্যার, পঞ্চাশ টাকা স্যার, প্রত্যেক পিসে পিসে স্যার, সবটার পিসে পিসে স্যার।
হ্যাঁ থ্রি পিস। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, পিছে পিছে স্যার। এখান থেকে দেখান তো, দেখান।
এই যে নাকি গজ কাপড় শুধু চল্লিশ টাকা গজ, চল্লিশ টাকা দিয়ে দেবো, ঠিক আছে, শুধু চল্লিশ, চল্লিশ টাকা যে মাথা ঠিক নাই, গোবর ফসা, খালি পঞ্চাশ টাকা।
গজ কাপড় কত? চল্লিশ টাকা গজ, চল্লিশ টাকা গজ। আরে কি করেন? আচ্ছা এটা এটা খুলে দেখান তো, খুলে দেখান। ওরে আরে দেখেন, আরে কালেকশন দেখেন, চল্লিশ টাকা গজ, চল্লিশ টাকা গজ।
এই যে চল্লিশ টাকা, এটা চল্লিশ টাকা গজ, শুধু চল্লিশ টাকা গজ।
কথা বলে পাঁচ টাকা কমবে, কথা বলে পাঁচ টাকা কমবে, তিনশো টাকা।
হ্যাঁ, গজে গজে টাকা। হ্যাঁ, আর থ্রি পিস শুধু তিনশো টাকা।
কয়টা দেখান তো, খুলে দেখান, দেখান।
এই যে তিনশো টাকা থ্রি পিস, সব তিনশো টাকা, সব তিনশো টাকা।
আরে আল্লাহ কি করে এই কাকা, কাকা কয়টা দেখান তো, কয়টা দেখান, খুলে দেখান।
দেখেন তিনশো টাকা দিয়ে দেবো সব, এগুলো সব তিনশো টাকা পিস।
আপনি কয়টা খুলে দেখান, এটা খুলে দেখান, খুলে দেখান।
এই যে একটা খোলা দেখা দিয়েছি, এই যে তিনশো টাকা, একবার ফ্রি সাইজ, যত বড় আপুরা হোক ফ্রি সাইজ।
আচ্ছা ওকে, এই যে দেখেন তিনশো টাকা, একবার ফ্রি সাইজ। হুম, যত বড় আপনাদের হোক সবার হবে।
হ্যাঁ তিনশো টাকা পিস।
আট টাকা দেখান।
এটা চারশো টাকা পিস বিক্রি করছে আগে, ঠিক আছে, এখন তিনশো টাকা।
আচ্ছা নড়াইল টিভিতে একশো টাকার।
নড়াইল টিভির জন্য, নড়াইল নড়াইল চ্যানেলের জন্য।
আচ্ছা ওকে, তিনশো টাকা, আর পিসে পিসে একশো টাকা স্যার।
এই যে একশো টাকা পিছে পিছে স্যার, পিছে পিছে স্যার। এই যে কি অবস্থা দেখেন, পাঁচ হাত না নামাজে ওড়না এটা, ঠিক আছে, আমি গাও দিয়ে দেখাচ্ছি যে নামাজ ওড়না, ঠিক আছে।
আচ্ছা ওরে কালেকশন দেখেন। আচ্ছা নামাজি না, ও সেই। আচ্ছা আচ্ছা ওকে, ডিজিটাল কাপড় এভাবে করে, এভাবে করে।
অনেক কালেকশন আছে। কালেকশন, এই যে একটা ডিজিটালের কাপড় দেখেন, এটা ডিজিটাল কাপড়,
হ্যাঁ ওকে, হুম
অরিজিনাল ইন্ডিয়ান ফেব্রিক্স কালেকশন, এই যে লেখা, এই দেখেন চাপাবাজি না, দেখেন কি লেখা, হ্যাঁ ইন্ডিয়ান।
হুম হুম, একদম লেখা আছে নাকি কাকা? ইন্ডিয়ান। আচ্ছা নব্বই টাকা গজ।
এটা নব্বই টাকা গজ, শুধু নব্বই টাকা।
এগুলো মার্কেট কত আছে? এগুলো
এটা মার্কেট প্রাইস আপনার আড়াইশো টাকা বিক্রি করে, হ্যাঁ এটা শুধু নব্বই টাকা।
আড়াইশো টাকা বিক্রি আছে। আচ্ছা কয়েকটা দেখান তো আমাদেরকে।
এই যে কালারের শেষ নাই, বিভিন্ন রকমের কালার দেখেন, শুধু নব্বই টাকা গজ।
হুম, কালার শেষ না? হ্যাঁ ও রে আল্লাহ, শুধু নব্বই টাকা গজ।
আর আরেকটা আছে আরি কাজ, এটা আরি কাজ, এটাও ডিজিটাল, হ্যাঁ এটা গজ কাপড়, এটা একশো বিশ টাকা দিয়ে দেবো।
আড়ি কাজ, এটা কি গজ কাপড়? এটা ডিজিটাল। হ্যাঁ আচ্ছা একশো বিশ টাকা।
এই যে আরি কাজ দেখেন, আরি কাজ, হ্যাঁ এটা আরি কাজ দেখেন কত সুন্দর, এটা সব কালার, কালারের শেষ না কিন্তু।
হুম, ও আড়ি কাজ দেখেন। হুম, কালার। আচ্ছা তিনশো টাকা পিস।
তিনশো টাকা পিস, তিনশো টাকা পাকিজার, এটা তিনশো টাকা পিস।
আচ্ছা আরে আল্লাহ।
আর পাঁচ হাতের প্রায় পাঁচ হাতের উপরেও না।
আচ্ছা এই পাবনা বস্ত্রালয় মার্কেট চ্যালেঞ্জ নাকি?
পাবনা বস্ত্র খালি মার্কেট প্রাইস না, all Bangladesh challenge, all Bangladesh Islampur Islampur, all Bangladesh challenge.
all Bangladesh কেউ দিতে। আচ্ছা Okay, হুম, তিনশো টাকা টু পিস দিয়ে দিচ্ছে
পাঁচ হাতের না, এটা তিনশো টাকা টু পিস, তিনশো টাকা টু পিস। আর একটা বেডশিটের কালেকশন দেখাও, বেডশিট শুধু একশো বিশ টাকা, শুধু একশো বিশ টাকা বেডশিট, ঠিক আছে, শুধু একশো বিশ টাকা বেডশিট।
বেডশিট। হ্যাঁ কি করে বেডশিট একশো বিশ টাকা। আচ্ছা দেখান তো। আচ্ছা একশো বিশ টাকা বেডশিট।
এই দেখেন কি দেখাচ্ছে, একশো বিশ টাকা বেডশিট,
আরে আল্লাহ রে দেখেন, এই ভাই সরেন, এই যে দেখেন একশো বিশ টাকা এগুলো।
দেখেন একশো বিশ টাকা, হম একশো বিশ টাকা বেডশিট।
আচ্ছা ওরে কালেকশন, একশো বিশ টাকা।
এই দিন একশো বিশ টাকা, খালি শুধু একশো বিশ টাকা। দেখেন কি দেখাচ্ছে, একশো বিশ টাকা, দেখেন একশো বিশ টাকা, দেখেন কি দেখাচ্ছে একশো বিশ টাকা।
এই খুলে দেখান তো। আচ্ছা এই যে দেখেন। আচ্ছা দেখেন কি কালেকশন, একশো একশো বিশ টাকা হোম টেক্সের।
হোম ট্যাক্সের কালেকশন দেখেন একশো বিশ টাকা, হোম ট্যাক্স একশো বিশ টাকা লেখা আছে, প্রত্যেক পিছে পিছে লেখা একশো বিশ টাকা।
আরো দেখান তো, একশো একশো বিশ টাকা। আচ্ছা দেখান তার কয়টা দেখান।
এই যে খালি কালেকশন দেখাও, দেখাও খোলা, একশো বিশ টাকা কি দিয়ে দেখেন।
হ্যাঁ এই দেখেন একশো।
আমাদের বেডশিটটা একশো বিশ টাকা থেকে সাড়ে সাতশো টাকার তলম, একশো বিশ টাকাতে শুরু, ঠিক আছে, হ্যাঁ একশো বিশ টাকাতে শুরু, একশো বিশ টাকা, একশো বিশ টাকা বেডশিট একশো বিশ টাকা, প্রত্যেকটা কিন্তু হোম ট্যাক্সের লেখা।
আচ্ছা হ্যাঁ একশো বিশ টাকা। এই যে একশো বিশ টাকা দেখেন। আ দেখেন ওর একশো বিশ টাকা। আরে ধামাকা দেখেন। আচ্ছা হুম ওকে, হ্যাঁ হ্যাঁ
এই দেখেন চাপাবাজি না, দেখেন, এ ঠিক আছে, একশো বিশ টাকার থেকে শুরু, একশো বিশ টাকা থেকে শুরু, হ্যাঁ সাড়ে সাতশো টাকার তলম আছে।
বেডশিট। আচ্ছা একশো বিশ টাকা।
এই দিন বেডশিটের কালেকশন। হ্যাঁ এই সেটটা বাবা রে কি দেখাবো, এই যে নাঙ্গরের থ্রি পিস, রাঙ্গুরি বলে, ইন্ডিয়ান, ইন্ডিয়ান রাঙ্গুরি।
আর এইদিকে কি কাকা, এইদিকে কি? আর আচ্ছা এই যে দেখেন, হ্যাঁ ও সে দেখেন, হুম আচ্ছা
এই দেখেন, ঠিক আছে, এই দেখেন দেখাচ্ছি ইন্ডিয়ান। দেখেন পাঁচ হাজার টাকা জরিমানা দেবেন যদি না হয়, ইন্ডিয়ান না হলে।
ইন্ডিয়ান না হলে। আচ্ছা এই যে দেখেন,
দেখেন এটা মার্কেট প্রাইস আছে তেরোশো টাকা, আমাদের সাতশো আশি টাকা, শুধু সাতশো আশি টাকা দিয়ে দিছি।
আচ্ছা সাতশো আশি টাকা দিয়ে দিয়েছেন। আরো দুটো দেখান, আরো দুটো দেখান।
এই যে এগুলো সব এর কালারগুলো দেখাও, এগুলো সব কালার, কালারের শেষ নাই।
ভাই কালার দেখান, দেখান, হ্যাঁ কালার দেখান। আচ্ছা হুম
হ্যাঁ এগুলো হচ্ছে সব সাতশো পঞ্চাশ।
ও সাতশো পঞ্চাশ টাকা।
আরেকটা থ্রি পিসের পাশাপাশি এত মাল দেখানো বাবা সম্ভব না।
না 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 সম্ভব না।
এই যে একটা মাল দেখাচ্ছি ডিজিটাল, এই ডিজিটাল থ্রি পিসটা হইলো মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা মার্কেট প্রাইস চ্যালেঞ্জ।
ও হুম সাতশো আশি টাকা দিয়ে দিয়েছেন ধামাকা অফারে।
নামাজি না কালেকশন না।
ওরে কালেকশন দেখেন, এই একটা কালেকশন দেখেন।
প্যান্টের কাপড় হইলো পাকা পাঁচ হাত।
হুম আচ্ছা
এই যে একটা দেখেন কত সুন্দর, ঠিক আছে।
কত করে এগুলো? কত করে এগুলো?
আমি ভিডিও কিন্তু আসি না সরাসরি, আজকে অনেক অনুতপ্ত হয়ে আমি আসছি, ঠিক আছে।
আচ্ছা শুধু অফারের জন্য।
হ্যাঁ ওভার বাই ওভার, ঠিক আছে, খালি ওভার ওভার।
আচ্ছা
তিন টাকাতে শুরু করছি, দেখেন না গস কাপড়, ঠিক আছে।
হ্যাঁ মার্কেট ইন্ডিয়া চ্যালেঞ্জ।
এটা নামাজি না। হ্যাঁ, আর আমাদের কিন্তু করটিয়া, টাঙ্গাইল করটিয়া পাপন মার্কেটে আমাদের দুইটা শোরুম আছে।
হুম হ্যাঁ কোনোটি আছে আর আছে আবার।
হ্যাঁ করটিয়া, এটা উত্তরবঙ্গের জন্য
আচ্ছা ওকে, তাদের এদিকে আসা লাগবে না নাকি কাকা?
না। এই যে আর আড়ঙের থ্রি পিস, হ্যাঁ আড়ঙের থ্রি পিস দেখা আজকে বলছি যে আজকে দেখাই দেবো খালি খেলা আর ভাই খেলা, ঠিক আছে, খালি খেলা খালি খেলা, আজকে খালি খেলাই দেখাবো, ঠিক আছে।
আরো আছে নাকি? দেখি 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 দেখি, এই দেখেন। হুম আরে খেলা, এই দেখেন।
দেখেন কি দেখাবো, ঠিক আছে।
আরে আরে কাকা কত করে গেল, কত করে?
মাথা ঠিক নাই ভাই, দাম পরে বলতে আছি, ঠিক আছে, ঠিক আছে, দেখাবো ঠিক নাই, আমি বলছি ঠিক আছে, আজকে ঠিক নাই।
আরে মাল, আরে আজব হ্যাঁ দেখেন, হ্যাঁ দেখেন, হ্যাঁ কি কালেকশন দেখেন।
এই কালেকশনটা একটা মাল খোলাই দেখাচ্ছি, ঠিক আছে।
আচ্ছা খুলে দেখান তো একটা মাল। হুম আচ্ছা এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ
এই দেখেন একটা মাল খোলাই দেখে, এইটা সাতশো টাকা বিক্রি করছি আজকে আপনার Narail Tv, নড়াইল চ্যানেলের জন্য আজকে এটার দাম সাড়ে চারশো টাকা, সাড়ে চারশো টাকা।
হুম দিয়ে দিয়েছেন, কমাই দিয়েছেন। হ্যাঁ আচ্ছা
ওপেন চ্যালেঞ্জ, মার্কেট প্রাইস আছে এগারোশো, বারোশো, সাতশো, ঠিক আছে।
আচ্ছা ওকে, এই যে দেখেন কালেকশন দেখেন।
কি পরিমাণ কালেকশন, ঠিক আছে।
হুম এই যে দেখেন,
এই যে আবার এখানে আবার কাজ করা আছে, এই যে কাজ, ঠিক আছে।
ওরে আল্লাহ দেখেন। হুম মাশাআল্লাহ দেখেন,
প্লাস পাঁচ হাতের উপরে নামাজে না, নামাজে না দেখেন, ঠিক আছে।
পাঁচ হাত উপরে নামাজ না, মাশাআল্লাহ দেখেন।
এই যে কালারের শেষ নাই।
হুম আচ্ছা
আমি কিন্তু প্রথমে বলছি এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে দেখে দেখে নিতে পারবে।
আচ্ছা সব ধরনের সুযোগ আছে নাকি?
হ্যাঁ আমাদের আমাদের চ্যানেলে যদি রিং দেয় সকাল নয়টার থেকে রাত নয়টার তরম শেষ, রাত্রে বিরক্ত করতে পারবে না।
হুম শেষ হবে। হ্যাঁ আচ্ছা, তো আপনাদের সবাই অ্যাড্রেস লাস্টে একবার বলে দিন কাকা, শপের অ্যাড্রেসটা লাস্টে একবার বলে দিন।
হ্যাঁ আমাদের আছে আপনার নরসিংদী ডিস্ট্রিক্ট বাবুরহাটের পাশে, ঠিক আছে, মাধবদী বলে মাধব নতুন বাসের নাইমা সাহেব দেখবেন যে এটা ষোলোতলা বিল্ডিং, জেবি ডায়মন্ড টাওয়ার, দোতলায় গোডাউন, দোতলায় যে শোরুম, পাঁচতলায় গোডাউন।
ওকে কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।